আপনাদেরকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিন যে কাঠ আছে এটা হলো 2 ইঞ্চি সেমি বক্স কাঠ, 2 ইঞ্চি সেমি কাঠ। এটার দাম পড়বে 19,500 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। 19,500 টাকায় ডেলিভারি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে যে কাঠটি আছে এটি একটি গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। আমাদের পাশেই বিছনা গোলাপ সব মালামাল থাকবে আকাশি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার 16,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, 2-1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে যে কাঠ আছে এটা হলো 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, লেফট সাইড এবং হ্যাক সাইড দুই আড়াই আড়াই ইঞ্চির ভিতর। এটা হলো ফুল বক্স, এটার দাম পড়বে আপনার 35,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। 35,000 টাকায় ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর আমাদের এই কারখানায় অ্যাভেলেবেল ফার্নিচার আছে, আপনারা চাইলে এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। এই পাশে আরেকটি লাভ কাঠ আছে, এটাও আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সেমি কাঠ, 6 ফিট বাই 7 ফিট আকাশি কাঠের। এটার দাম পড়বে 18,500 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে আছে একটি 3 চাল ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের, 3.5 ফিট বাই 6.5 ফিট হলো উচ্চতা। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার 13,500 টাকা। আবার এই পাশে যে কাঠগুলো আছে এগুলো হলো আকাশি কাঠের তৈরি করা। সামনেটা হলো আপনার ফোম কাটিং এর ভিতর 6 ফিট বাই 7 ফিট 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা, 1.5 ইঞ্চি সেমি কাঠ। এটার দাম পড়বে 16,000 টাকা, ডেলিভারি ফ্রি। আবার পিছনে যে কাঠ আছে এটা হলো আপনার 2.5 ইঞ্চির ভিতর সূর্য গোলাপ, এটার দাম পড়বে 25,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি নিতে পারবেন ফ্রি। আবার এই পাশে যে কাঠ আছে এটা একটি লাভ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের ভিতর তৈরি করা সেমি কাঠ, 1.5 ইঞ্চি সেমি কাঠ, দাম পড়বে 16,000 টাকা, ডেলিভারি থাকবে একবারে ফ্রি ডেলিভারি। আবার এই পাশে যে কাঠ এটি একটি এক কলসির কাঠ, 6 ফিট বাই 7 ফিট, আকাশি কাঠের সেমি কাঠ, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 1.5 ইঞ্চি সলিডের ভিতর। এটার দাম পড়বে আপনার 16,000 টাকা, ডেলিভারি।